প্রত্যেক পর্বে স্টুডিওর এই চেয়ারে যখন আমি বসি তখন চিন্তা করি যে বাংলাদেশ প্রিমিয়ার লিগে কোনো সমালোচনা ভিডিও আমি বানাবো না, কিন্তু আশেপাশের এমন ঘটনা, এমন সোশ্যাল মিডিয়া ট্রোলিং সামনে আসে যেটা থেকে আর চোখ ফেরানো যায় না। এমন একটি ঘটনা সিলেট টাইটান্সের জায়গায়। এই মুহূর্তে যদি আপনি সিলেট শহর ঘোরেন, এক ব্যক্তির অনেকগুলা পোস্টার, ব্যানার আপনার চোখে পড়বেই। সে হচ্ছে ফাহিম রহমান চৌধুরী, সিলেট টাইটান্সের এই মুহূর্তে উপদেষ্টা রয়েছে। আমি জানি না কেন তাকে উপদেষ্টা করা হয়েছে বা কোন ক্রিকেটীয় যোগ্যতায় সে সিলেট টাইটান্সের মতো বিপিএল এর একটা ন্যাশনাল বড় আসরে সেখানে সিলেট টাইটান্সের উপদেষ্টা হয়েছে। একটা টিমের মেন্টর কারা হয়? আমি একটু ঢাকার দিকে তাকান। ঢাকা টিমের এই মুহূর্তে মেন্টর হচ্ছে শোয়েব আক্তার, পাকিস্তানের বিধ্বংসী পেসার। তাকে চিনে না, ক্রিকেট দেখে এরকম লোকের সংখ্যা খুবই কম। এবং আপনি একটা জরিপ করে দেখতে পারেন, যদি একশো জনের মধ্যে জরিপ করেন আশি জনের পেস ইউনিটের ফেভারিট বোলার হবে এই শোয়েব আক্তার। তাকে আনা, ক্রিকেটে ব্র্যান্ডিং করা, একটা দলকে প্রমোশন করা যোগ্য ব্যাপার। কিন্তু এই ফাহিম রহমান চৌধুরীটাকে আপনি আমি সবাইকে চিনি, বা যারা ক্রিকেট দেখি, যারা ক্রিকেট বুঝি, তারা কতটুকু চিনি এই লোকটাকে? সে বিপিএলকে এমনভাবে চিন্তা করে যে সে বিপিএল নিয়ে ভাবার তার টাইম নাই। What is this ভাই? বিপিএল নিয়ে যদি টাইমই না থাকে তাহলে আপনি কেন আসছেন, ওই চেয়ারে কেন বসছেন? আইপিএল নিয়ে সে চিন্তা করবে, তার দল যদি সুপার ফোরে যায় সে ব্লাঙ্ক চেক দিয়ে প্লেয়ার আনবে। অদ্ভুত ব্যাপার। সুপার ফোরে আনার জন্য যে যোগ্যতা দরকার সেই ধরনের একটা টিম বানানো তো দরকার ছিল। বাংলাদেশ দলের, বাংলাদেশ ন্যাশনাল টিমের যে হাইপ বা যে হাই প্রোফাইল প্লেয়ারগুলো, সেগুলো কই সিলেট টাইটান্স দলে তো দেখি না। এমন উপদেষ্টা থাকলে যে ব্লাঙ্ক চেক দিয়ে দল বানাতে পারে, সে কেন এই প্লেয়ারগুলোকে ডিরেক্ট সাইন আপে দলে নিল না? কোথায় সেই সিলেট টাইটান্সের মোস্তাফিজুর রহমান, কোথায় তাসকিন আহমেদ? তাহলে এইসব কথা যখন বলে, একটা টুর্নামেন্টকে বিতর্কিত করে, তখন আসলে ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন ওঠে। যখন সিলেট বা যখন যে করিডোরে বা যে কাঠামোর মধ্যে বিপিএল শুরু করার কথা ছিল, সিলেট টাইটান্স কি সেইগুলো সব পূরণ করে এসেছে? সিলেট টাইটান্সের যিনি মালিক তিনি ডিক্লারেশন দিয়েছে তিনি একক মালিক। এই উপদেষ্টার তো কোনো হচ্ছিল না। এই ফাহিম রহমান চৌধুরীকে তখন আমরা দেখিনি। বাস্তবিক অর্থে আর একটা বিষয় যেটা আসে, সে যে কোম্পানিটাকে সিলেট টাইটান্স টিমটা দেয়া হলো, এই কোম্পানিটা যেদিনকার ড্রাফট হবে বা যেদিনকার দল এর যে কোম্পানিগুলো যে আবেদন করেছিল সে প্রেক্ষিতে বাছাইয়ের মাত্র ছাব্বিশ দিন পূর্বে একটা কোম্পানির ডিক্লারেশন হয়েছে। আমি জানি না তার কিভাবে থাউজেন্ড ক্রোর টাকা টার্নওভার হয়, আমি জানি না কিভাবে এটা কোন অঙ্কের মাধ্যমে বিসিবি এটাকে এক্সপ্লোর করেছে। সেই সিলেট টাইটান্সের একজন উপদেষ্টা বিপিএল নিয়ে ভাবার তার কোনো টাইম নাই, সে আইপিএল নিয়ে ভাববে, সে ভারতীয় ক্রিকেটারকে হায়ার করবে। ভাই, আপনি ক্রিকেটের ন্যূনতম জ্ঞান রাখেন না, অথচ মিডিয়ার সামনে এই একটা টিমের মুখপাত্র হিসেবে সামনে এসে এরকম আলবাল বকে একটা টুর্নামেন্টকে বিতর্কিত করাটা আসলে অযোগ্য ব্যাপার এবং বিসিবির উচিত এটাকে কঠোর হস্তে বা বিপিএল গভর্নিং কমিটির উচিত এটাকে যোগ্য বা কঠোর হস্তে দমন করা। কারণ এরকম বিতর্ক বা এরকমের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা বক্তব্য আমাদের মিডিয়া না, ইন্টারন্যাশনালি যখন দেখে তখন এই লিগ সম্পর্কে এই ধরনের প্রশ্নই আসে। পাকিস্তানের সাতজন ক্রিকেটার ফিরে যাচ্ছে তাদের ন্যাশনাল টিমে, অথচ বিগ ব্যাশে যে নামগুলো রয়েছে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, এদেরকে, হ্যারিস রৌফ, এদেরকে নেওয়া হচ্ছে না। বিপিএল যারা খেলছে তাদের মধ্যে সাতজনকে পিক করে নেওয়া হচ্ছে। কেন বিপিএলকে তুচ্ছ তাচ্ছিল্য লিগ? একদমই না। তো এই জায়গাটা তৈরি করি আমরা, আমাদের ম্যানেজমেন্টের কঠোর দক্ষতার দক্ষ হাতে যদি এগুলো নিয়ন্ত্রণ করা হয় তাহলে বিদেশীয় ক্রিকেট ম্যানেজমেন্টও বুঝবে বিপিএল একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট থেকেও বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া যায়। শুধু বিগ ব্যাশ না, এইসব ছোটোখাটো ঘরোয়া আসর বা এইসব লিগের মাধ্যমেও একটা ক্রিকেটার তার যোগ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। তো এই জায়গাগুলো বোঝানোর জন্য বিপিএল গভর্নিং কমিটির শুধুমাত্র টিম বাউন্ডিংয়ের জায়গায় সীমাবদ্ধ থাকলে হবে না, সে তার আশেপাশে যে ব্যক্তিগুলোকে নেওয়া হচ্ছে বা আশেপাশে তাদের ম্যানেজমেন্ট যে ডায়াগ্রামটা আছে সেই ডায়াগ্রামটাও পরিলক্ষিত করতে হবে এবং সেটাকেও চুলচেরা বিশ্লেষণ করে মিডিয়ার সামনে আনতে হবে। এইসব জায়গাগুলো যদি ক্লিয়ার করে তাহলে বিপিএল এর ভাবমূর্তি আরও বৃদ্ধি পাবে এবং টুর্নামেন্টের এই যে সাফল্য, এই যে আকর্ষণ বা এই যে দর্শক জনপ্রিয়তা, এটা দিনে দিনে বৃদ্ধি পাবে। বিপিএল সফলভাবে সম্পন্ন হোক। ছাব্বিশের বিপিএল এর জন্য শুভকামনা।